নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। tmc র নিমন্ত্রণে যাবেন না বা tmc র বাড়িতে যাবেন না কিংবা নিজের বাড়িতে tmc র সমর্থকদের নিমন্ত্রণ করবেন না, এমনটাই নিদান দিতে দেখা গেল অর্জুন সিংকে। সরাসরি সভামঞ্চ থেকে এমনটাই নিদান দিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। নিজেদের বাড়িতে নিমন্ত্রণ করতে এবং tmc র কেউ নিমন্ত্রণ করলে তাদের বাড়িতে যেতে সরাসরি বারণ করতে দেখা গেল অর্জুন সিংকে। তার যুক্তিও তিনি দিচ্ছেন সভামঞ্চ থেকে। এর পাল্টাও কিন্তু এক হাত নিতে দেখা গেল জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে। কি বলছেন সভামঞ্চ থেকে অর্জুন সিং এবং তার পরবর্তীতে তার পাল্টা আক্রমণে সোমনাথ শ্যাম, শোনাবো।
আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আপনি ঘোষণা করলেন তৃণমূলের কোনো অনুষ্ঠানে bjp র কর্মীদের না যেতে, কেন?
দেখুন, যতক্ষণ তৃণমূল থেকে ঘৃণা করবেন না, একটা রেপিস্ট, একটা ডাকাত, একটা পুকুর ভরাট, মানুষ খুন করা, মানুষকে লুট করা, মানুষকে রাস্তায় হাঁটতে দিচ্ছে না, বালি চোর, পাথর চোর, সমস্ত চাকরি চোর, পৌরসভাতে চুরি করছে, তাদের যদি বিরুদ্ধে আপনার মনে যদি ঘৃণা না আসে, আপনি সেইভাবে লড়াই করতে পারবেন না। মেকি লড়াই তৃণমূলের বিরুদ্ধে করা যায় না। তৃণমূলের বিরুদ্ধে একদম লড়াই, ওয়ার ডিক্লেয়ার করতে হবে। তখন ওই মমতা ব্যানার্জিকে আমরা পশ্চিম বাংলা থেকে একদম বিদায় দেব। এইটাই জন্য বলেছি কি এদের সঙ্গে কোনো রকম কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো রকম
কাদের অনুষ্ঠান বাড়ি?
কোনো অনুষ্ঠান বাড়ি তৃণমূলের যদি থাকে, তারা যদি ডাকে বা bjp কোনো কর্মী এদেরকে কোনো অনুষ্ঠান বাড়িতে যাতে না ডাকে, এদের বিরুদ্ধে মনে একটা রাগ নিয়ে আসতে হবে, ঘৃণা নিয়ে আসতে হবে, তখন এদের বিরুদ্ধে লড়াই হবে।
এই ফর্মুলাটা কেন? এই ফর্মুলাটা কি?
এই ফর্মুলাটা এই জন্যে কি কারো কেউ ভুল করেছে বা এসে ক্ষমতা আসার পরে অত্যাচার করছে, লুট করছে, সিপিএমের মতন করছে, কিন্তু এটা হলো মানুষের মধ্যে তৃণমূলের বিরুদ্ধে একটা আগুন জ্বালানো যে প্রক্রিয়া, সেই আগুনটা জ্বলবে। এই যতক্ষণ আগুন না জ্বালাতে পারবো মনের মধ্যে, ভোটের মানুষ ভয় পাবে। এই মানুষকে ভয়।
সেই জন্য এটা বলছি। এখন এই ব্যারাকপুর লোকসভার অন্তর্গত ওকে নেমন্তন্নই করে না কেউ, কেউ ওকে ডাকে না, কোনো অনুষ্ঠানেও ডাকে না। শুধু অন্য কেউ সাধারণ মানুষ বলে বলছি না, bjp র কেউ ডাকে না ওকে, bjp র দলে ওর কোনো জায়গা নেই, ও টাউন কমিটিতেও নেই। এত বড় বড় বলি দিচ্ছে, ও নিজেকে নেত্রীর সাথে কত বারে কথা বলছে নেত্রীর ব্যাপারে, ওর একটা টাউন কমিটিতে জায়গা নেই।
সে এত বড় বড় বুলি দেবে আর তার কথা শুনতে হবে। We are less interested to answer to his questions. We are very less interested. He is not a man of a dignity. We are not interested to listen to his words. Barrackpore লোকসভার কোনো মানুষ ওর কথা শোনে না। ওর বাড়িটা আসলে লোকে বাইকটাকে সরিয়ে দেয়, এটাও আপনাদের জানি। আপনারা আসেন, জিজ্ঞাসা করেন, আপনাদের সাথে আমাদের নিশ্চয়ই উত্তর দেওয়ার দরকার আছে বলে উত্তরটা দিই, নাহলে এই ধরনের কথার কোনো উত্তর হয় না। এটা রাজনৈতিক কোনো নয়, এটা কিন্তু কোনো আখাড়া নয় যেখানে মারপিট হবে, রাজনৈতিক লড়াই হবে, রাজনৈতিক কথা হবে।
26-এর ভোটের আগে।